আসসালামু আলাইকুম। সৌদি আরব এরকম একটি দেশ যে দেশে প্রত্যেক দিন কিন্তু নতুন নতুন আইন তৈরি করা হয় বা নতুন নতুন সিস্টেম চালু করা হয়। প্রবাসীদেরকে নিয়েও কিন্তু সৌদি আরবে কিছু কিছু আইন তৈরি করা হয়। কিছু কিছু আইন প্রবাসীদের পক্ষে আসে, আবার কিছু কিছু আইন প্রবাসীদের বিপক্ষে চলে যায়। গতকালকে সৌদি সরকার এরকম একটি আইন করেছেন, সেটি শুধুমাত্র প্রবাসীদের বিপক্ষে যায়নি, প্রবাসীদের লাইফটি কিন্তু সৌদি আরবে সরকার করে দিয়েছেন সৌদি সরকার। এরকম একটি আইন কিন্তু সৌদি সরকার গতকালকে জারি করেছেন। এখন বর্তমানে আমরা জানি, আমরা কিন্তু আমাদের কোম্পানির সাথে কাজ করতে গেলে আমাদেরকে কন্ট্রাক্ট বা এগ্রিমেন্ট করে কাজ করতে হয়। এগ্রিমেন্টের ক্ষেত্রে আপনারা দেখবেন, আমরা যদি আমাদের কোম্পানির সাথে কন্ট্যাক্ট না করি, অর্থাৎ ধরেন আপনি আপনার বর্তমান কোম্পানির সাথে 2 বছরের বা 1 বছরের কন্ট্যাক্ট করেছেন, কিন্তু আপনার এই 1 বছরের কন্ট্যাক্ট শেষ হওয়ার পর যদি আপনি অথবা আপনার কোম্পানি এই কন্ট্যাক্টটি না খেয়াল করে, তাহলে কিন্তু এই কন্ট্যাক্টটি অটোমেটিক বেড়ে যেত। আগে এটা ছিল আগের নিয়ম। আগে যদি আমরা আমাদের কোম্পানির সাথে কন্ট্যাক্ট করার পর যদি তারা পরবর্তীতে এই কন্ট্যাক্টটি রিনিউ না করতো, তাহলে কিন্তু এটি অটোমেটিক বেড়ে যেত। এবং আমরা আমাদের কোম্পানি ছাড়তে গেলে অবশ্যই আমাদের কোম্পানিকে 30 থেকে 60 দিন আগে আমাদেরকে কনফার্ম করতে হতো বা কোম্পানিকে জানাতে হতো যে আমরা বা আমার এই কন্ট্যাক্টটি শেষ হওয়ার পর আমি এখান থেকে চলে যাব, আমি এই জায়গায় আর কাজ করব না। এভাবে কিন্তু আমরা আগে চাইলে আমাদের কোম্পানি ছাড়তে পারতাম বা আমাদের কন্ট্যাক্ট রিনিউ না করলেও কিন্তু আমাদের কন্ট্যাক্টটি রিনিউ হয়ে যেত অটোমেটিক 1 বছরের জন্য, প্রত্যেক বছরে বছরে। এখন যে সিস্টেমটি করা হয়েছে সেটি হচ্ছে, যদি আপনার কোম্পানি আপনার কন্ট্যাক্ট শেষ হওয়ার পর 60 দিনের ভিতরে আপনার কন্ট্যাক্টটি রিনিউ না করে, বা আপনি যদি খেয়াল না করেন যে আপনার কন্ট্যাক্ট শেষ আর আপনার কোম্পানি যদি এই কন্ট্যাক্টটি রিনিউ না করে, তাহলে আপনার এখানে অটোমেটিক হুরুব চলে আসবে। অটোমেটিক হুরুব চলে আসবে। এটা কিন্তু একটি ভয়ঙ্কর একটি আইন। আগে আমাদের কোম্পানির সাথে আমরা কন্ট্যাক্ট রিনিউ না করলে বা আমাদের কোম্পানি অথবা আমরা যদি খেয়াল না করতাম, তাহলে এই কন্ট্যাক্টটি পুনরায় আবার 1 বছরের জন্য বেড়ে যেত বা বৃদ্ধি পেয়ে যেত। এখন এই ভয়ঙ্কর আইনের কারণে যদি আপনার কন্ট্যাক্ট শেষ হওয়ার পর আপনার কোম্পানি বা আপনার কফিল অথবা আপনি যদি খেয়াল না করেন, তাহলে আপনাকে 60 দিনের সময় দেওয়া হবে। 60 দিনের ভিতরে আপনার এই কন্ট্যাক্টটি আবারও রিনিউ করতে হবে বা এই কন্ট্যাক্টটি আবারও বাড়াতে হবে। যদি আপনার কন্ট্যাক্ট শেষ হওয়ার পর 60 দিনের ভিতরে আপনি আপনার কন্ট্যাক্ট না বাড়ান, তাহলে আপনার ইকামাতে অটোমেটিক হরুপ চলে আসবে। হরুপ চলে আসার পর আপনার কোম্পানি অথবা আপনি চাইলেও আর এই হরুপটি তুলতে পারবেন না। অথবা যদি আপনি আপনার কন্ট্যাক্টটি বাড়াতে না চান বা রিনিউ করতে না চান বা আপনার কোম্পানি রিনিউ না করে, তাহলে 60 দিনের ভিতরে আপনাকে অন্য জায়গায় কাফালা হতে হবে অথবা 60 দিনের ভিতরে আপনাকে ফাইনাল এক্সিট নিয়ে দেশে চলে যেতে হবে। অন্যথায় 60 দিন পর আপনার ইকামাতে হরুপ চলে আসবে। তো এটি কিন্তু আসলে অনেক ভয়ঙ্কর একটি আইন। দেখেন, অনেক কুফিল বা অনেক কর্মীরাই কিন্তু কন্ট্যাক্টের বিষয়ে অবগত না, বা তারা কন্ট্যাক্ট করে রেখেছে কিন্তু কবে মেয়াদ শেষ এটা কিন্তু তারা জানে না। তারা এটা না জানার কারণ হচ্ছে কন্ট্যাক্ট শেষ হয়ে যাওয়ার পর অটোমেটিক আগে কন্ট্যাক্ট বেড়ে যেত, এই জন্য এই জিনিসটি নিয়ে সবাই কিন্তু চিন্তা করতো না। কিন্তু এখন যে আইনটি করা হয়েছে, এখন কিন্তু এটি নিয়ে চিন্তা করতে হবে, কারণ কন্ট্যাক্ট শেষ হওয়ার 60 দিনের ভিতরে কন্ট্যাক্ট রিনিউ না করলে অটোমেটিক 60 দিন পরে হরুপ চলে আসবে। এই জন্য আমি বলবো, যে সকল সৌদি প্রবাসীরা বর্তমানে কোম্পানিতে অথবা আপনি আপনার কুফিলের আন্ডারে কর্মরত আছেন, আপনি কন্ট্যাক্ট করে আপনার কুফিলের সাথে কাজ করেন, আপনি এই জিনিসটি ভালো করে খেয়াল করবেন যে আপনার কন্ট্যাক্টটি কবে শেষ। কন্ট্যাক্টটি শেষ হওয়ার সাথে সাথেই আপনি আপনার কোম্পানিকে অবগত করবেন যেন তারা আপনার এই কন্ট্রাক্টটি আবারও পুনরায় রিনিউ করে ফেলে। আপনার কোম্পানি হয়তো বিভিন্ন কাজে বিজি থাকতে পারে বা বিভিন্ন কাজে ব্যস্ত থাকতে পারে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনার কন্ট্রাক্টটি কবে শেষ হতে যাচ্ছে। শেষ হওয়া মাত্রই আপনি আপনার কোম্পানিকে জানিয়ে দিবেন যে আমার কন্ট্রাক্ট শেষ, আবার নতুন করে আমার কন্ট্রাক্টটি আপনারা রিনিউ করে দেন। সেক্ষেত্রে কিন্তু আপনার ইকামাতে হুরুব আসার কোনো চান্সই থাকবে না। অবশ্যই আপনাকে ভালোভাবে খেয়াল রাখতে হবে যে আপনার কন্ট্রাক্টটি কবে শেষ হতে যাচ্ছে, কারণ আমাদের কোম্পানি অনেক ব্যস্ত থাকে, তারা এগুলো খেয়াল করে না। এই ছিল আজকে গুরুত্বপূর্ণ একটি আপডেট তথ্য। ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন এবং আপনি যদি আমাদের দূরপ্রবাসে একদমই নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা এই চ্যানেলে প্রত্যেক দিন সৌদি আরবের সকল প্রকার আপডেট তথ্য আপলোড করে থাকি। ভালো থাকুন, সুস্থ থাকুন, দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।